গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে, আর সানডে স্পেশাল ব্লগ এসে গেছে। আর এই যে আমার বর স্পেশাল চিকেন রান্না করছে, ওটা তো ওর হাতের স্পেশাল রান্না, ও রবিবার ছুটি থেকে করছে। তো ও একটু রান্না করছে দেখি এই যে প্রিন্স লেগে গেছে। এই যে আমার বরের একটা চিকেন পদ রান্না করার মাঝখানে আমার ছেলের 100 বার পাপা পাপা করা হয়ে গিয়েছে, ছোটো ছোটো পাপার কাছে আসছে, তাও ধৈর্য ধরে রান্নাটা করছে। আর আমিও এসেছি প্রিন্সকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, না হলে ও পাপা পাপা করে বিরক্ত করছে।
এই তুমিও তাকাও।
প্রিন্সকে নিয়ে টানাটানি করে যুদ্ধ করে শেষ পর্যন্ত রান্না কমপ্লিট হয়েছে। আর এই যে চিকেনটা দেখো, বাবা ধোঁয়া হয়ে গেল, এই দেখো কত সুন্দর হয়েছে, কালার হয়েছে। তো চিকেনটা হয়েছে, আর হয়েছে তার সাথে লাল শাক ভাজা, লাল নোটে আর কি, আর তার সাথে হয়েছে এই যে উচ্ছে আলু ভাজা। এটাই হচ্ছে আজকে সানডের খাওয়া আমাদের। তো প্রথমেই, আর এখানে শসাটা আছে এখনও কাটা হয়নি, প্রথমেই বরমশাইকে সুন্দর করে আগে সাজিয়ে দিই, চিকেনটা কষ্ট করে রান্না করেছে বলে কথা। তো এই যে একটু শসা দিয়ে দিলাম, আর পাতের মধ্যে এখানে লাল শাক উচ্ছে ভাজা দিয়ে দিয়েছি, ভাত দিয়ে দিয়েছি, বাটির মধ্যে চিকেন আলুটা তুলে দিলাম। আজকের দুপুর পর্যন্ত ব্লগ এই পর্যন্তই।